Hi guys, welcome back to my new blog. আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain আবার চলে আসলাম বন্ধুরা আপনাদের সামনে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম একটা নতুন ব্লগ করার জন্য, আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখাবো। আর কয়দিন থেকে দেখছি ফেসবুকের ইউটিউবে যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, আর সেই বাঁধ ভাঙাকে কেন্দ্র করে ভাগীরথী গঙ্গা নদীর ধারে আজকে যাব। আর কতটুক জল বেরিয়েছে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে তাহলে দেরি কোথায়, যাওয়া যাক সেই মধ্যমপুর হয়ে আমাদের ফেরিঘাট কুমারপুর। Let's go. Hello বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম, আবার বাড়ি থেকেই চলে আসলাম আজকে আপনাদেরকে সেই কুমারপুর ফেরিঘাটের গঙ্গা, ভাগীরথী গঙ্গাতে কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন আমার পেছনে নদী। আর এখান থেকে মোটামুটি কুমারপুরের যে বাঁধের ধার পনেরোশো থেকে দু হাজার মিটার এখনও খালি আছে। তারপরে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে মাঠ মাঠঘাটগুলো সব এখনও ভর্তি হয়নি। তা সবারই মুখেই শুনছি যে বাঁধ ভেঙে যাওয়ার পরিস্থিতি আছে, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে যে পরিস্থিতি দেখছি এখনও বন্যা হয়তো অনেক টাইম সময় আছে, আপনারা নিশ্চিন্তে বাড়িতে থাকুন, কোনো সমস্যা নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগে যখন নৌকাগুলো নামতো, যখন ওপার থেকে যখন যাত্রীরা আসতো নৌকা চেপে, ঠিক ঠিক আমি আঙুলটা দেখাচ্ছি এই জায়গাটা করে নৌকাটা দাঁড়াতো। হ্যাঁ, এতদূর জল স্বাভাবিক ব্যাপার, এক সপ্তাহ ধরে যদি বৃষ্টি পড়ে তাহলে নদী, আর ওইদিকে আপনার বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, তার জন্য জল বাড়তে পারে। সব চারিদিকে জল যখন নদীতে পড়ে বাড়তে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে বন্যার পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন নিজের চোখে, যে এখান থেকে মোটামুটি এই যে বটগাছ, এই বটগাছ থেকে মোটামুটি আপনার বাঁধের ধার পনেরোশো থেকে দু হাজার মিটার হবে পানি পুছাতে এখনও, তাহলে বুঝতে পারছেন
পারলেন। আর বন্ধুরা, ওপারটা দেখছেন ষাটোর চৌরাগাছা ফেরিঘাট, আর এখান থেকে নৌকাগুলো যাচ্ছে। ভিডিও এই পর্যন্ত, টাটা, ভালো থাকুন বন্ধুরা।